কাবা শরীফের আসল রহস্য কি? কি হয়েছিল সেই দিন, যেদিন আবরাহা তার সৈন্য সেনা নিয়ে আক্রমণ করেছিল মক্কাতে পবিত্র কাবা শরীফের উপর? চলুন জেনে নিই। মক্কা নগরীর অবস্থান সৌদি আরবে। আজ থেকে প্রায় 4000 বছর আগে এই অঞ্চলের পুরোটাই ছিল জনবিহীন মরুভূমি। বুখারী শরীফে উল্লেখ আছে, সেখানে ছোট্ট শিশু ইসমাইলের পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়। ইসমাইল বড় হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসেন এবং মহান আল্লাহ তাআলার নির্দেশে এখানে মক্কার কাবাঘর নির্মাণ করেন। দূর দূরান্ত হতে অনেক মানুষ মক্কায় এসে মহান আল্লাহ তাআলার পবিত্র ঘর তাওয়াফ করতে লাগলো। মক্কা নগরীতে অবস্থিত কাবা শরীফের পবিত্রতা ও ভারগাম্ভীর্য অনুভূত করে মানুষ দলে দলে মক্কা নগরীতে আসতে থাকে। সময়টা 570 খ্রিস্টাব্দ। মক্কার পাশে ইয়েমেনের শাসক আবরাহা, মহান আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন একগুচ্ছ শক্তি। ক্ষমতার এই প্রবাহে আবরার ইচ্ছা ছিল যে সে ইয়েমেনে কাবার অনুরূপ কিছু একটা নির্মাণ করবে। সে চেয়েছিল যে মানুষ যেন মক্কায় না গিয়ে ইয়েমেনের সানায় এসে সেখানে তাওয়াফ করে এবং তার কাছে বিপুল পরিমাণে সম্পদ থাকার দারুণ উন্নয়ন কর্মীর কোনো অভাব না থাকায় খুবই অল্প সময়ে তা তৈরি হয়ে গেল। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো সারা পৃথিবীর মানুষ। তারা তাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর নির্মিত কাবাঘর বাদে অন্য কোথাও তারা তাওয়াফ করতে যাচ্ছিল না। এমন খবর শুনতে পেয়ে ইয়েমেনের খ্রিস্টীয় রাজা আবরাহা রেগে যান, কারণ তিনি যে গির্জা বানিয়েছিলেন সেখানে খুব বেশি মানুষের সমাগম হতো না। আবরাহা দিনে দিনে ক্ষোভে এবং রাগান্বিত হতে লাগলো এবং তার সব রাগ গিয়ে পড়ল মক্কায় কাবা শরীফের উপর। আবরাহা কাবা শরীফ ধ্বংস করে দেওয়ার জন্য মন স্থির করল এবং সে কয়েক হাজার সৈন্য এবং হাতি নিয়ে কাবার দিকে রওনা হলো। তার বাহিনীর সামনে ছিল বিশাল বিশাল আকৃতির হাতি। তার মনের ইচ্ছা ছিল হাতি দিয়ে এই জায়গাটিকে তিনি গুঁড়িয়ে দেবেন, কিন্তু বর্ণিত আছে মক্কার সীমানায় যেতেই হাতিগুলো বসে পড়ে। সেই হাতিগুলোকে জোর করেও রাগানো যাচ্ছিল না। আবরাহার নির্দেশে এক দল মক্কাবাসীদের কাছ থেকে তাদের উট কেড়ে নিয়ে এলো। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোতালেবেরও 200 উট ছিল। ইতিমধ্যে আবরাহা ঘোষণা দিল যে আমি কেবল কাবা ধ্বংস করতে এসেছি, মানুষকে নয়। কেউ যদি বাধা দেয় তাহলে সে মরবে।
আব্দুল মোতালেবের পরামর্শে মক্কার সবাই গিয়ে পাহাড়ে আশ্রয় নিয়েছিল। আবরাহা এই কাজের শুরুতে আব্দুল মোতালেবের সাথে একটি মিটিং করতে গেলেন। সেই মিটিংয়ে আব্দুল মোতালেব তাকে সতর্ক করলেন যে খবরদার আবরাহা, এই ধরনের বিপজ্জনক কাজ থেকে বিরত থাকবে। কিন্তু ক্ষমতার কারণে উন্মুক্ত আব্রাহাকে থামানো গেল না। আব্দুল মোতালেব বললেন, আমার উট ফেরত দিন। তখন আবরাহা বললেন, আমি তো মনে করলাম আপনি অনুনয় বিনয় করবেন, যাতে করে আমি আক্রমণ না করে ইয়েমেনে ফিরে যাই। আমি আপনার উপাসনালয় ধ্বংস করে দিতে এসেছি, আপনার বাপ দাদার উপাসনালয়। আপনাদের মান সম্মান প্রতিপত্তি সব ধুলোয় মিশে যাবে। আর এসব বিষয়ে আপনি কথা না বলে আপনি বলছেন আপনার উট ফেরত দিতে। তখন আব্দুল মোতালেব বললেন, আমি আমার উটের মালিক, আর এই ঘরের মালিক মহান আল্লাহ তাআলা। আমি নিশ্চিত মহান আল্লাহ তাআলা তার ঘর রক্ষা করবেন। আবরাহা অবাক হয়ে যায় এই কথা শুনে। এই কথা শোনার পর তিনি কোরাইশদের উটগুলো ফেরত দিয়ে দেন। পরের দিন ভোরে আবরাহা তার বাহিনী নিয়ে যখন মক্কায় ঢুকবে, তখন সকালে কিছুটা বিপত্তি ঘটালো হাতিগুলো। হাতিগুলোর দৃষ্টিসীমানায় পবিত্র মক্কা শরীফ আসার পর হাতিগুলা কোনোভাবেই আর অগ্রসর হচ্ছিল না। হাতিগুলো বসে পড়ল। চতুর আবরাহা হাতিগুলোর এই গতি বুঝতে পেরে হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে ধরল। তারপর হাতিগুলোকে ভালো কিছু খাবার খেতে দিল, আর কিছু খাবার কাবা প্রাঙ্গণে এবং কাবার আশেপাশে জমা করে রাখলো। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের নিশ্চয়ই অনেক ভালো কিছু দেখানোর জন্য সেই হাতিগুলোকে আর বাধা দিলেন না। তাই খাদ্যলোভী হাতিগুলো এবার জোর কদমেই এগোতে থাকলো পবিত্র কাবার দিকে। মক্কার বিশ্বাসী মানুষগুলো দুই হাত তুলে ফরিয়াদ জানালেন মহান আল্লাহ তাআলার কাছে সাহায্যের জন্য। তারা বললেন, হে মহান আল্লাহ তাআলা, একমাত্র আপনিই পারেন এই দানবের হাত থেকে আমাদের পবিত্র কাবা ঘরকে রক্ষা করতে। মহান আল্লাহ তাআলা তাদের আর ধৈর্যের পরীক্ষা নিলেন না। মহান আল্লাহ তাআলা তাদের বৃহৎ দেহের আকৃতির হাতির বিপরীতে এবং তাদের বিশাল সেনাদের বিপক্ষে পাঠালেন অতি ক্ষুদ্র পাখি আবাবিলকে। হঠাৎ করেই তখন আকাশে দেখা গেল বিশাল এক ঝাঁক সবুজ পাখি। এই আবাবিল পাখিগুলোর প্রত্যেকটি পাখির ঠোঁটে ছিল একটি করে পাথর, আর তারা পায়ে করে নিয়ে আসে শক্ত শক্ত ঢিল। কিছুক্ষণ পরেই তারা সেই পাথর বর্ষণ শুরু করলো সেই সেনাদের উপর। এই পাথর বর্ষণে প্রথমে কিছু সংখ্যক সৈন্য পালিয়ে যায়, বাকিরা সেখানেই মারা যায়। আব্রাহাও গুরুতর আহত হয়ে ইয়েমেনে পালানোর চেষ্টা করে, কিন্তু ইয়েমেনে পালানোর পথেই সে মারা যায়।
এই ঘটনার কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ফিলে বর্ণনা করেছেন। রক্ষা পেল পবিত্র কাবা ঘর। আর এর কিছুদিন পরে আমাদের পৃথিবীতে আগমন ঘটল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। পৃথিবীর মানুষগুলোর জন্য শেষ নবী হিসাবে মহান আল্লাহ তাআলা তাকে অবতরণ করলেন। এভাবেই কোনো সেনা নয়, কোনো রাজা নয়, বরং মহান আল্লাহ তাআলা নিজ হাতে রক্ষা করেছিলেন তার ঘরকে। পবিত্র কোরআনে আছে, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কিভাবে আচরণ করেছিলেন? সূরা আল ফিল আয়াত ১। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল Binodon24Ghonta subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ। Binodon24Ghonta।